আজকে হচ্ছে 11/5/2024। দেখুন কীভাবে মলি মাছগুলো চাষ করেছি সেটা আজকে দেখাবো। আর আপনারাকে দেখে মনে হচ্ছে যে জলটা খুবই হয়তো নোংরা, কিন্তু তা না। এটা জল যত নোংরা থাকুক, এই জলটা কিন্তু মাছেদের পক্ষে খুবই ভালো। দেখুন কতটা শ্যাওলা দেখুন পড়েছে। এই শ্যাওলাটা কিন্তু খুবই মাছেদের পক্ষে ভালো। তো এখানে দেখুন এখন খুবই গরম, তো এখন এই গরমে মাছের কিন্তু এরকম একটা পরিবেশের কিন্তু তৈরি করতে হবে যাতে রোদটা বেশি না লাগে। এখানে দেখুন বিভিন্ন রকম গাছ আমি ট্রাই করেছি, কিন্তু সবথেকে ভালো হচ্ছে এই গাছগুলো। তো দেখুন, তো এই ধরনের গাছগুলো আপনারা কিন্তু পুকুরের ধারেও পেয়ে যাবেন। তো এটা আমি আনিয়েছিলাম একটা সাইট অনলাইনে। তো এই গাছগুলো বাচ্চাগুলো লুকানোর জন্য খুবই ভালো গাছ। তো এরকমভাবে গাছ টবে দিয়ে রাখবেন। খুব একটা যে মাটির উপরে করলে কি প্রবলেম হয়, পরিষ্কার করতে পারবেন না। আর এমনিতেও খুব একটা জল পরিষ্কার করা লাগে না গাপ্পি বা মলির ক্ষেত্রে। জল বেশি পরিষ্কার করলে দেখা যায় মাছ বেশি মারা যায়। সেক্ষেত্রে এখানে যেহেতু এখানে এই জলে ন্যাচারালি একটা মানে সার্কেল বলতে পারেন তৈরি হয়ে গেছে, যেরকম পুকুরে হয় একটা ন্যাচারাল ভাবে ডিকম্পোজ হয়ে যায় যেগুলো নোংরা থাকে। দেখুন এখন খাবার দিব মাছগুলো দেখুন। তো এইভাবে মাছগুলোকে কিন্তু খাবার একবারই দিই আমি, ওই জন্য একটু বেশি করে খাবার দিচ্ছি। এখানে মলি গাপ্পি একসাথে রেখেছি, আর প্রচুর বাচ্চা হয়, আর বাচ্চাগুলোকে একটু আলাদা রাখলে বেশি পাবেন, আর না হলেও কিছু বাচ্চা খেয়ে হালকা বাঁচে সেখান থেকে। তো এখানে কি এইগুলো থেকে কিছু বাচ্চা আলাদা করে রেখেছিলাম, সেগুলো দেখুন বড় হয়ে গেছে। তো বাচ্চা আলাদা করে রাখলে একটু বেশি বাচ্চা মানে পাবেন যদি বিজনেস করতে চান। তো বাচ্চাগুলোকে আলাদা করে রাখবেন, নয়তো গাপ্পি মলি বাচ্চাগুলোকে কিন্তু খেয়ে নেয়। এরকমভাবে গাছগুলো দিয়ে রাখবেন, তো জলে অক্সিজেনের মাত্রাটা কিন্তু ঠিক থাকবে। আর মানে একটু গরমের দিনে একটু শ্যাওলা ট্যাওলা দিয়ে রাখবেন, তাহলে একটু বেশি ভালো। আর এইভাবে মাছ কিন্তু খুবই তাড়াতাড়ি গ্রো করে। আর কোনো জল পরিষ্কার খুব একটা দরকার হয় না, আমি জাস্ট এরপর শুধু জলটাকে রিফিল করে দিই। জল শেষ হলে জলটাকে মানে কমে গেলে জল আবার দিয়ে দিই, জল পারে কিন্তু আমি পাল্টাই না।
তো দেখুন, প্রায় শীতকালের আগে থেকে মাছ প্রায় 6 মাস হয়ে গেল, জল কিন্তু পাল্টায়নি খুব একটা। শীতকালে কিন্তু মানে ছোটো গামলাতে মাছ রাখবেন না, শীতকালে গামলায় মাছ রাখলে কিন্তু মারা যাওয়ার চান্স থাকে। তো শীতকালের জন্য একটু বড় জায়গাতে রাখবেন। আর এরকম এই জায়গাতে আমি ছিল, তো শীতকালে কোনো কিন্তু মাছ মারা যায়নি। আর অনেক যেগুলো গামলাতে ছোটো মানে গামলাতে এগুলো রাখা ছিল, সেগুলো কিন্তু শীতকালে মারা যায়। তো এই জন্য বলবো, যারা মাছ চাষ করছেন, শীতকালে হয় আপনারা একটা হিটার দিয়ে রাখবেন, না একটু বড় জায়গায় রাখবেন, সেক্ষেত্রে শীতকালে কিন্তু মাছ মারা যায়, মানে কম যাওয়ার চান্স থাকে। আর গরমকালে খুব একটা অসুবিধা হয় না, বিভিন্ন রকম গাছ টাছ দিয়ে রেখে আরামসে থেকে যায় জলে, মানে ভাইরাসটাও কিন্তু কম হয়, আর বাচ্চাও কিন্তু শীতকালে একদমই হয় না। দেখুন এখানে কত শ্যাওলাগুলো দেখুন, এগুলো একটা যদি পুকুর থেকে এনে ছেড়ে দেন, এই দলগুলো ভর্তি হয়ে যায়। তো প্রতিদিনই পরিষ্কার করতে হবে দলগুলো এমনি। তো দেখুন, আগে পদ্ম ছিল, তো পদ্মতে একটু পরিষ্কার করতে অসুবিধা হয়, উপরে জলটা মানে উপর উপর ছেঁকে পরিষ্কার করতে গেলে অসুবিধা হয়, ওই জন্য পদ্ম গাছটা আমি কমিয়ে মানে তুলে ফেলে দিয়েছি। নাহলে আগে দেখাতাম যে অনেক পদ্ম লাগিয়েছিলাম। পদ্মও রাখতে পারেন, খুব ভালো গাছ। তো এটা কম খাটনিতে হয়ে যায়। এরকমভাবে একটা কি ছাউনি করে দেবেন, দেখুন, তারপর ঢেকে দেবেন, নাহলে পাখিতে কিন্তু মাছ খেয়ে নেওয়ার চান্স থাকে। আর রোদ্রের জন্য একটু এরকমভাবে ঢেকে রাখবেন। এ দেখুন, এই জায়গাতে ছাউনির তলায় রেখেছি। গরমকালে কিন্তু রোদ প্রচণ্ড তাপ, রোদে মানে মাছ মারা যাবে। তো একটু যেন হালকা রোদ পড়ে এরকম জায়গাতে কিন্তু মাছগুলো রাখবেন। আর বেশি রোদ পড়লে আপনারা দল টল গাছ বেশি দিবেন, গাছের তলায় যেন লুকিয়ে যেতে পারে। দেখুন কত খাবার দিয়ে দিচ্ছি, একবার দিচ্ছি যেহেতু একটু বেশি করে খাবার দিয়ে দিচ্ছি। একবারে খেতে দিলে বেশি করে দেবেন, আর বারবার দুবার তিনবার দিলে অল্প করে দেবেন। আর আমি একবার করে খাবার দেওয়া অভ্যাস করে দিয়েছি ওদের। বাকি টাইম ওখানে মানে অনেক খাবার থাকেই নিচে, জলে পোকা টোকাগুলো খেয়ে ওদের হয়ে যায়। এখানে অনেক ছোট ছোট বাচ্চা দেখুন হয়েছে, যেগুলো বাচ্চা গাপ্পি মলি সব মিক্স আছে, প্রচুর বাচ্চা আছে। বড় মাছ কমই আছে, শর্টেল মলি দুটো আছে, একটা লাল আর দেখতেই পাচ্ছেন, আর সাদা কালো।
সাদা মাছ একটা মলি আছে সাদা, আর লাল একটা মলি আছে, কালো দু একটা মলি আছে, তো দেখতেই পাচ্ছেন। আর বাকি সব গাপ্পি আছে বেশিরভাগই। আর রিসেন্টলি কিছু মলির বাচ্চা হয়েছে, সেগুলো দেখুন একটু একটু বড় হয়ে গেছে না। তো এরকমভাবে আপনারা কিন্তু চাষ করতে পারেন। তো এখানে দেখুন শর্টেল মলিটা, তো শর্টেল মলির এখনও বাচ্চা হয়নি, তো এবার কিছুদিনের মধ্যে আশা করি বাচ্চা হয়ে যাবে। বাচ্চা হলে দেখাবো। এখানে মলি, সাদা মলির বাচ্চা, লাল মলির বাচ্চা আছে, কালো মলির তিনটের বাচ্চা আছে। আর এখানে গাপ্পির প্রচুর বাচ্চা আছে। গাপ্পির কিন্তু কালার যত বড় হবে কালার কিন্তু আসবে। গাপ্পি মাছের ছোটোতে কিন্তু কোনো কালার থাকে না, ছোটোবেলায় বোঝা যায় না এটা গাপ্পি না মলি। যখন বড় হয় তখন ওদের কিন্তু কালারটা আসে। যত বড় হয় গাপ্পি মাছ তত কিন্তু দেখতে ভালো হয়। তো দেখুন জল কোনো পরিষ্কার বা কোনো কিছু করার দরকার হয় না, এরকমভাবে গাছ দিয়ে রাখুন, দেখবেন খুব সুন্দরভাবে থাকবে। এখানে তিরপালের উপরে আছে, তো যতদিন তিরপালটা মানে ফুটে টুটে না যাচ্ছে ততদিন কিন্তু চেঞ্জ করার খুব একটা দরকার হবে না। তো মলি মাছের দেখুন কত মোটা মোটা মাছগুলো। তো এখানে আমি প্রায় 10খানা মতো মলি মাছ এনেছিলাম, মলি বলছি গাপ্পি। তো সেই গাপ্পিগুলো দেখুন কত হয়েছে। আর মলি মাছ এখানে 4-5টা এনেছিলাম। তো খুবই তাড়াতাড়ি বংশ বিস্তার করে আর প্রচুর বেড়ে যায়। দেখুন কয়েকটা মাছ থেকে এতগুলো মাছ হয়ে গেছে, আর কত বাচ্চা দেখুন। বাচ্চাগুলো যদি আলাদা করে রাখা যায় তো প্রচুর মানে বাচ্চা মাছ হয়ে যাবে। তো এখানে প্রচুর মাছ আছে, কিছু মাছ আমি দিয়েও দিই, বিক্রি করে দিই যখন বেশি হয়ে যায়। তো এগুলো 10 টাকা 15 টাকা 20 টাকা বেচে দিতে পারবেন। তো যারা বিক্রি করতে চান এরকমভাবে করতে পারেন।